হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি ভালো আছো এবং আমিও ভালো আছি। তোমরা জানো যে আমি আসাম থেকে কলকাতা এসেছিলাম চাপাতি খালি করতে। শনিবারে খালি করেছিলাম, দিয়ে দুদিন ধরে গ্যারেজে দাঁড়িয়ে আছি। তা মাল হয়নি খো, দেখা যাক আজকে রবিবার, কালকে রবিবার ছিল, আজকে মাল হবে। মালিক ফোন করেছিল যে রাত্রে লোড হবে। তা কী করবো, বসে আছি, তাই রান্না করতে লাগলাম। রান্না হচ্ছে, এই যে বন্ধু আছে, বন্ধু কিছু বলো।
তো বন্ধুরা, দেখতে পেলে আমার পার্টনার কি বললে, ঠিক আছে? তো আমরা আসাম থেকে চাপাতি খালি করার পর আমাদের গাড়ি আর মানে লোড হয়নি দুদিন ধরে। ধরো আমরা মানে একটা গ্যারেজে বসে আছি, হ্যাঁ। আর গ্যারেজটা এটা দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে গ্যারেজ, মানে অন্য গাড়ি খালি হচ্ছে বলতে পারো। তো আমাদের মানে দুদিন মানে আমাদের মাল নাই সেরকম কলকাতাতে, তার জন্য আমাদের গাড়িটা লোড হয়নি। তো আজকে রাত্রে 10টার সময় মাল মানে লোড হওয়ার কথা, তো দেখা যাক কি হচ্ছে আর কি। তো আমরা কি করব, মানে সকালে ঘুম থেকে উঠে প্রায় 10টার দিকে উঠেছিলাম, তারপরে চাটা খেয়ে আসার পর বাজার টাজার করে এলাম, কারণ কলকাতায় এদিকে হোটেলে খাওয়া, ঠিক আছে, মানে খেতে পারি না বলতে গেলে, এতটা মানে ঘৃণা খাবার। তো প্রথম দিন একদিন খেয়েছিলাম, তারপরে আর খেতে পারছি না খাবার, বলে আমরা রান্না করে খাই, রান্না করাটাই বেস্ট। মানে রান্না করে বলতে পারো যে নিজের একটা মনের মতো রান্না করা হবে, মানে খাওয়া হবে, মানে খাওয়াটাও মানে খাবারটাও ভালো হবে, এই জন্য রান্না করে খাই, হ্যাঁ। তো কি বলবো আর, দেখা যাক, ঠিক আছে, যে কত দূর মানে আজকে হচ্ছে, যে লোড হচ্ছে কি হয় না, তোমাদেরকে দেখাবো আজকে, ভিডিওটা দেখতে থাকো ফুল। আর কলকাতার ভিউজ বলতে মানে সেরকম আমরা জায়গাতে নাই যে তোমাদেরকে কিছু ভিউজ দেখাবো আমরা। তোমরা যে জায়গাটা আছে, এই জায়গাটার নাম কি গো?
শ্যামবাজার।
তো আমরা শ্যামবাজারে আছি এখন, ঠিক আছে। শ্যামবাজারে বলতে একটা গ্যারেজে আছি, তো সেরকম দেখার কিছু নাই। তো যাই রোডে ধারে চাটা খেতে, এর বেশি কিছু নাই সেরকম। তো অন্যদিকে থাকলে কিছু ভিউজ টুজ বা ঘুরতে যেতাম, দেখাতাম তোমাদেরকে। তা কি বলবো বন্ধুরা, দুদিন থেকে বসে আছি, বিরক্ত ধরিয়ে এলো। ওইদিকে যখন আসাম গিয়েছিলাম, ঠিক আছে, তো তোমাদেরকে তো ভিডিওতে বলেছিলাম, তাহলে প্রথমে আমাদের গুয়াহাটির মাল দিয়ে দিয়েছিল, গুয়াহাটিতে সেই মানে দুর্গাপূজার লেগে আটকে গিয়েছিলাম। তো 3 দিন ওখানে বসে থাকার পর 3 দিন গাড়িটা খালি হয়েছিল, 3 দিন পরে তারপরে ফির ওখান থেকে আমাদের নাগাল্যান্ডে মাল দিলে, নাগাল্যান্ডে গাড়ি খালি হওয়ার পর তখন আবার 3 দিন আবার ওখানে একটা পাম্পে বসে থাকতে হলো, চাপাতি লোড হলো না। তো ওখান থেকে 10-15 দিন পর আসার পরে আবার কলকাতাতে মাল নাই। মানে কি বলবো, আমাদের এই ট্রিপের সারা কপালটাই খারাপ একবারে, ধরো মানে সব দিক থেকেই বাঁশ খেয়েছি, ঠিক আছে। তো কি বলবো, এক ট্রিপ লোড করতে আমাদের এক সপ্তাহ লেগে যায়, মানে আপ ডাউন ঘুরে আসতে আসাম থেকে। তো ওইখানে আমাদের 15 দিন হয়ে গেছে, তাও মানে এক ট্রিপ ঘুরে এসে আবার লোড করতে পারিনি আমরা। মানে বুঝতেই পারছো তাহলে মানে এই মানে কীরকম। ভিডিওটা এতটুকুই, তো দেখা হচ্ছে পরে ভিডিওতে।